আপনার দুটি পায়ে ধরে বলি ভাই, ভাই আমার যদি টাকা থাকতো ভাই আমি টাকা দিয়ে লাশ নিতাম। ভাই আপনি দয়া করে আমার ভাইয়ের লাশটা দাফন করতে দেন, আমি দরকার হয় আপনার বাড়িতে সারা জীবন চাকর খাটবো ভাই। ভাই তো
দাঁড়া ছোট।
কি ব্যাপার ভাই, এই জায়গায় দাঁড়ালেন, বাসায় যাবেন না?
না ভাই, আমার এই জায়গায় একটু কাজ আছে, আমি এই জায়গায় ওভার টাইম করবো, আপনি বাসায় চলে যান।
ভাই এত কাজ কাজ করেন কে? কাজ তো করে আসলাম, এত কাজ করে কি করবেন?
ভাই কোম্পানির আট ঘন্টা কাজ করে যে টাকা পাই এই টাকা তো আমার কিছু হয় না,
ভাই এনে যে আপনি কাজ করতেছেন, আপনার যদি কোনো ক্ষতি হয় কোম্পানি কিন্তু কোনো দায় ভার নিবে না।
সেটা আমি জানি ভাই, তবুও করতে হবে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
হ্যালো বাজান,
হ্যালো বাবা।
ছোট পোলার তো বিয়া, লাখ দুইটাই হ্যাঁ নাকবো।
আচ্ছা ঠিক আছে, দুই লাখের কাছে তিন লাখ দেবানে, কিন্তু আইন হচ্ছে যে মানুষের জানে কোনো অসম্মান না হয়।
না বাজান, মানুষের কোনো অসম্মানিত হব না
আচ্ছা ঠিক আছে বাবা।
বাজান, তাহলে সকাল সকালই দিয়ে দিও। হ্যাঁ বাজান, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হায় রে জীবন, প্রবাসে এসে আমরা এত কষ্ট করি, আর বাড়ি থেকে ফোন দিয়ে শুধু বলে টাকা টাকা, একবারও জিগাই না যে আমরা কেমন আছি। যাই একটু সেজা জিরাই।
ভাই তাহলে তো বিয়া হয়ে গেল, তে তাহলে আব্বা কয়া আমার কিছু টিয়া নিয়ে দাও ব্যবসার জন্য।
কথাটা তো ঠিকই বলছো। আচ্ছা চলো বাবা বলে বাইরে থেকে কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দিই।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা চলো বাজান দাঁড়াও।
কি হয়েছে তাড়াতাড়ি ক।
বাজান জিয়েতের ব্যবসা করার জন্য তো কিছু টাকা লাগবে, তাহলে বড় ভাই বলে কিছু টাকার ব্যবস্থা করে দাও।
ফোন আইলো অসময়। হ্যালো,
আসসালামু আলাইকুম, আপনি কি কাদেরের বাবা বলছেন?
জি
আঙ্কেল, আপনার সন্তান তো মারা গেছে।
কি কও বাজান, আমার সন্তান মারা গেছে?
হ্যাঁ আঙ্কেল, আপনার সন্তান মারা গেছে।
বাজান তাহলে এক কাজ করো, লাশটা পাঠিয়ে দাও।
হ্যাঁ আঙ্কেল, লাশ পাঠাতে গেলে তো আপনার খরচ দিতে হবে।
কত টাকা?
আপনার সন্তান নিতে চাইলে আপনাকে খরচ বাবদ তিন লক্ষ টাকা দিতে হবে।
কিভাবে মারা গেল?
আপনার সন্তান কোম্পানির কাজের বাইরেও এক্সট্রা ওভারটাইম করতে যেয়ে মারা গেছে, তাই আপনার সন্তানের লাশ পাঠাতে কোম্পানি কোনো খরচ বহন করবে না। আঙ্কেল, এখন লাশ নিতে হলে আপনাকে তিন লক্ষ টাকা দিতে হবে।
তিন লক্ষ টাকা।
না, আমি দিতে পারবো না, ওখানেই মাটি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। বাবা রে, যার থেকে টাকা এনে দিমু ওই সন্তানই তো আমার মারা গেছে, এখন কি করা যায় বাজান?
বাজান আনতে যেহেতু তিন লাখ টাকা লাগবো, তে আনার দরকার নাই, অনেক থাক।
বাজান যে ঠিকই বলছে, যেহেতু মারা গেছে, মারা গেলে যেহেতু তিন লক্ষ টাকা লাগবে, আনার দরকার নাই, ওখানেই থাকুক।
হ্যাঁ, তোরা দুই ভাই ঠিকই কছু, মরা মানুষ তিন লাখ টাকা দেয় না লাভ কি, ওখানেই থাক গে। জিহাদ, তুই তো ব্যবসার জন্য টাকা চাইলি, দেখলি তো কিছুদিন আগে তোর ভাইটাও বিয়া করাইলাম, তোর বোনটাও বিয়া দিলাম, আর আমার তো টাকার কল মরে গেছ গা। এই জায়গাটাও নিতে চাইছিলাম, আবার তোর বড় ভাই আর একটা লেখাপড়া করাইতেছি, ওই খরচাও তো আমি এখন গোছাইতে পারবো না বাজান।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার একটা পার্সেল আছে।
কি পার্সেল বাজান? চলো
চলো বাবা চলো।
আমার পার্সেল কই?
চাচা এই যে আপনার পার্সেল।
পার্সেল এরকম কে বাবা? হ্যাঁ, এ না আমার পোলা কাদের।
হ্যাঁ ভাই কাদের?
আরে ভাই কাদের
বাবা রে, তোমাকে ধন্যবাদ, তুমি আমার সন্তানটা নিয়ে আইসাও, অনেক ভালো কাজ করছো বাজান। আর আমি দাফন কাফনের ব্যবস্থা করি বাজান।
দাঁড়ান চাচা, কিছু কথা আছে।
কথা? কি কথা বাজান?
আপনার সন্তান কোম্পানির কাজের বাইরে কাজ করতে যায় মারা গেছে, তাই কোম্পানি তার এই লাশ বহনের কোনো খরচ বহন করে নাই। আপনার এই সন্তানের লাশটা আনতে আমার তিন লক্ষ টাকা খরচ হয়েছে। আমার সেই টাকাটা দিয়া তারপর আপনারা আপনার সন্তানের লাশ দাফন করেন।
কি কও বাজান, আমি তিন লাখ টাকা দেয় মরা লাশ কিনে নেবো, তোমার লাশ তুমি নিয়ে যাও।
কি কন চাচা, আমার লাশ মানে? সন্তান তো আপনার, লাশটাও তো আপনার। তাহলে আমি কি আমার নিজের টাকা খরচ করে আপনার ছেলের লাশটা এনে ভুল করছি?
বাজান, ও বাজান, তোমরা এই জায়গায় সবাই কি করো?
হ্যাঁ,
বাজান, এই লোকটা কে?
এই লোকটা তোর ভাইয়ের লাশ নিয়ে আইছে।
কি কও, ভাইয়ের লাশ নিয়ে আছে মানে? ভাই, ওই ভাই, এটা তুই কি করলি ভাই? ভাই কথা ক ভাই, তোরে নিয়ে কত স্বপ্ন দেখছিলাম ভাই, তুই বিয়ে করবি, তোর বিয়েতে আমি আনন্দ ফুর্তি করবো, তুই এটা কি করলি ভাই? ও ভাই কথা ক ভাই, বাজান ভাই কথা বলে না কেন বাজান? তুই এটা কি করলি রে ভাই?
বাজান, চিরজীবন কেউ বেঁচে থাকে না, চল লাশটা দাফন করে দি।
চলো বাজান।
দাঁড়ান আপনারা, লাশ দাফন করবেন মানে?
আমার তিন লক্ষ টাকা পরিশোধ না করা পর্যন্ত আপনাদের এই লাশ দাফন করতে দেব না।
কি কন ভাই আপনি, লাশের খরচা আপনাকে দেয় নাই বাজান?
না ভাই, আমাকে কোনো টাকা দেওয়া হয় নাই।
বাজান তুমি ভাইয়ার লাশের খরচা দেও নাই?
বাবারে, চার বছর আগে ওকে আমি চার লক্ষ টাকা দিয়া বিদেশ দিয়া পাঠাছিলাম। আমি তো তিন লক্ষ টাকা আছে, এই তিন লক্ষ টাকা যদি দিয়ে আমি লাশ নিই তাহলে তো আমার সংসার চলবে না বাবা।
তুমি এটা কি কইতাছো বাজান? ও তো তোমার রক্তের সন্তান, আর তুমি ওর লাশটা সামান্য টাকার জন্য নিতে চাচ্ছ না। তুমি কি পিতা না পশু? ভাইয়া ভাইয়া তো বিদেশে গেছে আমাদেরকে সুখে রাখার জন্য। ভাইয়া অনেক টাকা পয়সা কামাই করে তোমাকে তো বিয়ে শাদী করাইলো, তোমার বিয়ের সমস্ত খরচার টাকা তো ভাইয়াই দিছে। তুমি তো এখন অনেক বড় চাকরি করো, ভাইয়ার লাশের টাকাটা তুমি দিয়ে লাশটা নেও না ভাইয়া।
আমি চাকরি নিচ্ছি কিছুদিন হলো, আর গত মাসে তোর ভাবির জন্য কিছু গয়না বানাচ্ছি তিন লক্ষ টাকা, আমি এখন লাশ নিতে পারবো না।
কি করছো ভাইয়া তুমি এটা? আপু, ও আপু, তোরেও তো ভাইয়া অনেক ভালোবাসে রে, তোর বিয়ের জন্যে ভাইয়া কত টাকা খরচা করলো। তোর জামাই তো বিদেশ থাকে, তুই একটু তোর জামাইরে বইলা আমার ভাইয়ের লাশটার ব্যবস্থা করে দে না রে আপু।
দেখ ছোট, গত মাসে আমি তোর দুলাভাইয়ের থেকে এক লাখ টাকা নিচ্ছি, গয়না বানাচ্ছি। এখন আর কোনো টাকা চাইতে পারবো না আমি ওনার থেকে।
বাহ, তুইও টাকা দিতে পারবি না ভাইয়া? ও ভাইয়া, ভাইয়া তো তোর ব্যবসা করার জন্য টাকা দিতে চাইছিল, তুই একটু বাবাকে ভাইয়াকে বইলা তুই একটু টাকাটা ম্যানেজ করে দে না রে ভাই।
আমি এখন ব্যবসার টাকায় যাবো নাকি এই লাশের টাকায় যাবো? তোমার এত দরদ উল্টে ওটা তুমি দাও গা।
ও ভালো কথাই কইছ। আরে আমি দিমু মানে, আমি তো এখন ছাত্র, আমার যদি থাকতো তাহলে আমি তোদেরকে বলতাম না। আমার যদি টাকা থাকতো ভাইয়ের লাশ নেওয়ার টাকা তোদের থেকে চাইতাম না। ভাই আমি আপনার পায়ে ধরি ভাই, আপনার পায়ে ধরে বলি ভাই, ভাই আপনার দুটি পায়ে ধরে বলি ভাই, ভাই আমার যদি টাকা থাকতো ভাই আমি টাকা দিয়ে লাশ নিতাম। ভাই আপনি দয়া করে আমার ভাইয়ের লাশটা দাফন করতে দেন, আমি দরকার হয় আপনার বাড়িতে সারা জীবন চাকর খাটবো ভাই। ভাই তো
দাঁড়া ছোট।
ভাইয়া তুমি বেঁচে আছো ভাইয়া? ওরা যে কইলো তুমি মারা গেছো ভাই।
না ছোট ভাই, আমি মরি নাই। আমি ওদেরকে পরীক্ষা করার জন্যই এই নাটকটা করছি, কারণ ওরা আমার কাছে যখনই ফোন দিছে শুধু টাকাই চেয়ে গেছে, কখনো আমার কথা জিজ্ঞে নাই যে আমি ভালো আছি না খারাপ আছি, খাচ্ছি কি খাই নাই, শুধু টাকা আর টাকা। তাই আমার এই আজকে এই নাটক। ছোট ওঠ। বাবা, তুমি কি জানো প্রবাসের বাড়িতে একটা প্রবাসী কত কষ্ট করে টাকা ইনকাম করে, আর সেই টাকা তোমাদেরকে যখন দেয় তোমরা তো মসমসে ভাঙে ফেলো। প্রবাসের বাড়িতে একটা প্রবাসীর কোনোদিন আপন লোক থাকে না, জানো। আর ছোট, তোর বিয়ের জন্য তো আমি যেখানে বাবা চাইছিল দুই লক্ষ টাকা, সেই জায়গায় আমি পাঠাইছিলাম তিন লক্ষ টাকা, যেন কোনো মানুষের মানে সম্মানে কোনো ঘাটতি না থাকে। আর বোন, তোর বিয়েতেও আমি কত আয়োজন করে তোকে আমি ধুমধাম করে বিয়ে দিলাম।
আর তোর কথা আর কি বলবো, তোর কথা তো না বলার মতোই নাই। আজকে পাঁচশো, কালকে এক হাজার, কালকে দুই হাজার, এভাবে তোকে দিয়েই যাচ্ছি। আর আজকে তোরা আমার সাথে কি একটা অভিনয় করলি। আর ছোট, তুই তো জানিস না, আমি যখন কোম্পানির বাইরেও কিছু ওভার টাইম করতাম, এটার কারণে কোম্পানি খুশি হয়ে আমাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিছিল আর তিন মাসের ছুটি দিছে। যার কারণে আমি মনে হয় আজকে বাড়িতে আসছি। কিন্তু বাড়িতে এসে যে অভিনয়গুলো দেখলাম তাতে আর এই বাড়িতে আমি থাকবো না। তুই আমার সাথে চল, তোকেও আমি বিদেশ নিয়ে যাবো।
হ্যাঁ ভাই চলো, এই অমানুষদের সাথে আমি আর থাকতে চাই না, চলো।
ঠিক আছে বন্ধু, তাহলে চল।